Hello বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গোপাল পুজো, তো সবাইকে গোপাল পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার মতন কে কে আজকে গোপাল পুজো করছো তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। তো এখানে আমি স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি, এখনও ঠাকুরমশাই আসেনি আর আমার সব জোগাড়ও এখনও হয়নি, তো এখন জোগাড় করবো। তো চলো দেখতে থাকো গোটা ব্লগটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো ঠাকুর প্রথমে এসেছিলো, তো তখন তো আমার কিছুই হয়েছিল না, তো ঠাকুরমশাই ঘুরে চলে গেছিলেন। তো দেখো এখানে আমার সব রেডি হয়ে গেছে, আর এখন ঠাকুরমশাই আসেনি, তো ঠাকুরমশাইকে এখন যাব নিয়ে আসতে। তো চলো দেখো আমার কেমন সাজিয়েছি। তো ফ্রেন্ডস দেখো এখানে আমি সব কিছু একদম সাজিয়ে নিয়েছি। এখানে দেখো লুচি, গোলা প্রসাদ, খই, মুরকি, সুজি, ফলমূল, এখানে সব কিছুই আছে। এখানে চালকলা, কলা, ছড়ি, এখানে সবকিছু আমি বসিয়ে দিয়েছি, কিন্তু ঘরটা ঘরটার দোরটা ঠাকুরমশাই বসাবে, তো ওই জন্যে আমি ঘট বসিয়ে নিই। আর এখানে দেখো ইতুলক্ষ্মী, মা ইতুলক্ষ্মীর পুজো করে, সেজন্য এখানে ইতুলক্ষ্মীর ঘট। তো দেখো এখানে ধান লাগে, সরষার ফুল, মূলোর ফুল লাগে, তো মূলোর ফুল হয়নি, তো ওই জন্যই মূলোর গাছ উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো গোপাল ঠাকুর, এবার পিতলের গোপাল ঠাকুর। তো তোমাদের কেমন লাগছে তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর আমার মতন কে কে তোমরা গোপাল পুজো করো তো অবশ্যই কমেন্ট করে বলবে। এখন খালি ঠাকুর মশাইয়ের আসার অপেক্ষা। এখানে ভাস্তি তো ভাস্তি আর আমি যাচ্ছি ঠাকুর মশাইকে ডাকতে। তো চলো দেখতে থাকো ঠাকুর মশাইকে কোথায় খুঁজে পাওয়া যায়। তো চলো দেখো আমাদের গ্রামের রাস্তা, আর গ্রাম মানে হ্যাঁকা ব্যাকা টেরা রাস্তা হবেই। দেখো এখানে ছাগল, গরু, ছাগল, মোষ সব আছে এখানে, শুধু মোষ নেই। তো ঠাকুর মশাই এই পাড়াতেও নেই গাইস, কি বলবো দুঃখের কথা। আর একটা পাড়াতে চলে গেছে, ঠাকুর মশাইকে ধরে না আনলে তো ঠাকুর মশাই চলে গেলে আর ঠাকুর মশাই পাবো না গাইস। আর দেখো এই যে বেগুনের গাছ, ভাস্তি আগে আগে চলে গেল, আর রাস্তার অবস্থা খুব খারাপ, তো ওই জন্য ভাস্তি আমাকে নামিয়ে দিয়েছে। দেখো চারিদিকে একদম মাঠ আর মাঠ, এখন খালি সরষে আর আলু লাগানো আছে। আর এই জায়গাটাতে দেখো এবারের বন্যায় আর কি ভেঙে গেছে রাস্তা, খুবই অবস্থা খারাপ গাইস। আমাদের এখানে প্রত্যেক বছর বন্যা হয়, প্রত্যেক বছর কোথাও না কোথাও ভাঙে। তো এখানেও ভেঙেছে, সামনে আর একটা আছে ওখানেও ভেঙেছে।
যাচ্ছি, চল। তো ফ্রেন্ডস, শেষমেশ এই পাড়াতে এসে ঠাকুর মশাইকে খুঁজে পেলাম। তো ঠাকুর তো এই যে ঠাকুর মশাই যাচ্ছে বাস দিয়ে সাইকেল নিয়ে। তো এই পাড়াতে দুটো আর কি বাকি আছে, তো ওই দুটো করেই তারপরে যাবে আমাদের পাড়াতে। মশাই এদের বাড়িতে পুজো করে আর একটা বাড়িতে পুজো করে তারপরে যাবে আমাদের ওখানে, আমাদের পাড়াতে। ঠাকুর মশাই চলে এসেছেন আমাদের পাড়াতে, তো চলে গেল আর কি মেজো কাকুর বাড়িতে, তো ওখানে পুজো করছে। তারপর ছোট কাকু, তারপরে আমাদের বাড়িতে আসবে পুজো করতে। তো চলো।
খচরমুরা ব্রাহ্মণং শাসন তৎপদমিহং পানি থেকে হাত তুলে প্রণাম করো। এবার ফুল জল আতপ চাল হরিকে হাতে নাও। নম বিষ্ণু বিষ্ণুরাম তৎশব্দ অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে একাদশী তীর্থ আলাদশী গোত্র না, আলাদশী গোত্রস্য নিজের নাম বলবে। উমুক দাসী শ্রী শ্রী অষ্টগোপাল দেবতা পূজাপূর্বকং যথাসম্ভব গোত্রের নাম নিয়ে যৎকিঞ্চিত দক্ষিণামৃতং শিব সংকল্পমস্তু মাটিতে রেখে দাও। একটু ফুল হাতে নাও। নমা এতৎ গন্ধপুষ্পে শিব সংকল্পমস্তু মাটিতে রেখে দাও। জোড়হাত করো। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেব নমঃ। হাত তুলে প্রণাম করো, মাটিতে একটা ভেসে দাও। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে।
আর এখানে তো ঠাকুর মশাই পুজো করে চলে গেছেন, আর মা ইতুলক্ষ্মীর পুজো করে, ওই জন্য মা এখানে ইতুলক্ষ্মীর ব্রত পড়ছে। এখানে আমার মায়ের অনেকক্ষণ ইতুলক্ষ্মীর ব্রত পড়া হয়ে গেছিলো, সবাই এসেছিলো, ওদেরকে প্রসাদ দিয়ে তারপরে আমি এখানে গোপালের পাতাগুলোকে ভাসানোর জন্য পুকুরে নিয়ে যাচ্ছি। তারপরে চলে আসলাম আমি পুকুরে, আর এই পুকুরে আমি গোপালের পাতাগুলোকে ভাসাবো।
তো ফ্রেন্ডস, এখানে আমি পুকুরে গোপালের পাতা ভাসিয়ে দিয়েছি। এ বছরের মনে আর কি বলবো, আর কি ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, তো ওই জন্য ভিডিওটা এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, কেমন? বাই।
বাই।